সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটা লিটারে প্রায় 17 কিলো যায়। বডির কন্ডিশন কোনো অ্যাক্সিডেন্ট কেসও নেই এবং কোনো স্ক্র্যাচ টেস্ক্র্যাচ নেই, ফুললি ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা। আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, Matikata ECB চত্বর।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে খুবই সুন্দর একটা জিপ এমজি। এটা যদিও চাইনিজ, কিন্তু এটার ছিল ব্রিটিশ। হ্যাঁ, এটা ব্রিটিশ কোম্পানির গাড়ি, পরবর্তীতে চায়নারা নেয়। গাড়িগুলো খুবই সুন্দর এবং ভালো। 1500 সিসির একটা জিপ, প্রাইভেট কারের যে ট্যাক্স দিয়ে একটা জিপ গাড়ি চালাইতে পারবে।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে সুন্দর একটা গাড়ি,
হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাড়িটা লিটারে প্রায় 17 কিলো যায়।
লিটারের মাইলেজটা ভালো পাওয়া যাবে।
হ্যাঁ, তেলে মাইলেজটা খুবই ভালো পাওয়া যায় এই গাড়িটা।
জি, এমজি।
এমজি।
এই গাড়ি মডেল কত ভাই?
এই গাড়িটার মডেল ইয়ার হচ্ছে 2019, রেজিস্ট্রেশনও 2019।
টোটালি সার্ভিসটা কিরকম দেবে?
খুবই ভালো এবং চমৎকার সার্ভিস পাবে। এই যে দেখেন বডির কন্ডিশন, কোনো অ্যাক্সিডেন্ট কেসও নেই এবং কোনো স্ক্র্যাচ টেস্ক্র্যাচ নেই, ফুললি ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা, ভিতরে এবং বাইরে ফ্রেশ অবস্থায় আছে। ব্ল্যাক ইন্টেরিয়র এবং সিলিংটা দেখেন কত পরিষ্কার এবং কত সুন্দর, অসাধারণ গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি।
ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একদম অসাধারণ গাড়ি।
মানে এই গাড়ি যে কিনবে তার আর ওই যে সিএনজি এলপিজি কিচ্ছু করা লাগবে না। হ্যাঁ, খুবই অটোমেটিক ভালো পাওয়া যায় এবং খুবই ভালো পারফরমেন্স পাবে।
লিটারের মাইলেজ অটোমেটিক ভালো পাওয়া যাবে,
এই যে দেখেন,
অনেক স্পেস পিছনে।
হ্যাঁ স্পেসটা অনেক আছে। এই যে দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন, গাড়িতে কোনো মাইনর অ্যাক্সিডেন্ট নাই। এই যে এইগুলা দেখেন খুবই সুন্দর। এবং একটা এই যে ব্যাক স্পয়লার আছে, 1600 একটা ব্যাক ওয়াইপার আছে। হ্যাঁ, এটা ZS package, MG ZS।
আচ্ছা, ZS package,
হ্যাঁ, এটা ZS হয়, HS হয়, HS হচ্ছে বড়টা। এবং এই যে ডান পাশে দেখেন, এই যে দেখেন ইয়ে হাতলের লেদারগুলা কত চমৎকার অবস্থা আছে।
অল্প বাজেটের সেরা একটা গাড়ি,
হ্যাঁ, অল্প বাজেটে সেরা একটা গাড়ি। এই যে দেখেন ভিতরটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, চমৎকার একটা ড্যাশবোর্ড এবং ডিজাইনটাও খুবই চমৎকার এবং সুন্দর।
মাইলেজ 89,588,
হ্যাঁ, মাইলেজ 89,588
এটা অরিজিনাল মাইলেজ।
Original mileage.
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
কালারটাও কিন্তু খুব চমৎকার একটা কালারের গাড়ি, মেটালিক রেড। এটা কিন্তু নর্মাল রেড।
এ হচ্ছে ইঞ্জিন,
এই যে দেখেন ইঞ্জিন রুমটাও মোটামুটি আছে, হিজিবিজি না। হ্যাঁ, CC 1500,
সিসি হচ্ছে ভাই 1500, MG ZS।
MG ZS।
মডেলটা হচ্ছে 2019, রেজিস্ট্রেশনও 2019, মেটালিক রেড কালারের একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 22 লক্ষ টাকা। কেউ এসে যদি গাড়ি দেখে পছন্দ করে আমরা কিছু কমায় রাখবো।
আপনাদের mobile number?
Mobile number 01717255593, 01837980750।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।